নমস্কার, আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, বুঝতেই পারছেন ট্রেনে করে বেরিয়ে পড়েছি। আমি, আমার বোন, আমার বরবাবু বেরিয়ে পড়েছি তিনজনে। তো আমরা গিয়েছিলাম বর্ধমানে পরমানন্দ মিশন বা আশ্রমে। এই প্রথমবার আমি যাচ্ছি। তো ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আপনারাও দেখুন, দেখতে থাকুন। অনেকটাই হেঁটে যেতে হয় বাস স্ট্যান্ডে। তো ফাইনালি বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি, কিন্তু আমরা বাসে করে যাব না, অনেকটা দেরি হবে। আর আমরা যেখানে যাব পরমানন্দ মিশনে বা আশ্রমে, সেখানে পর্যন্ত বাস, এই বাস যায় না। তো সেই জন্য আমরা এই যে এই সামনে টেকারটা দাঁড়িয়ে আছে, এই টেকারে করে আমরা যাব। ওই যে ডাকলো আমাদের, তো আমরা ওই টেকারে করেই যাব। তো চলুন গাড়িতে উঠে পড়ি। তো গাড়িতে উঠে পড়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি আশ্রমে। তো এসেই প্রথমে গুরুজির দর্শন করে নিই, তাই প্রথমে গুরুজির মন্দিরে চলে গেলাম। এই যে স্বামী পরমানন্দ আমাদের গুরুজি। চারপাশটা একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, কতটা সুন্দর পরিবেশ আর কতটা সুন্দর আর কতটা যে শান্ত একটা আলাদাই অনুভূতি এখানে আসলে। এই ফার্স্ট টাইম আমি আসলাম এই বর্ধমানে আশ্রমটায়, খুবই ভালো লাগছে এসে। আর দেখুন কতটা সুন্দর। আমরা যদিও সকাল সকাল চলে গিয়েছিলাম, ওই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা চলে গিয়েছিলাম। আর এই কুকুরটা আমাদের সাথে সেই থেকে ঘুরছে যেই থেকে আমরা এসেছি, আমাদের সাথে সাথেই চলছে। তো চলুন ওপরটা দেখিয়ে আসি, দোতলা মন্দিরটা। তো নিচে তলা দেখ দেখালাম, আবার ওপরটা দেখিয়ে আনি। তো ফাইনালি আমরা সিঁড়িতে উঠে পড়েছি ওপরে। চলুন চারপাশটা ঘুরিয়ে দেখায়, বাইরের পরিবেশটা কতটা সুন্দর সেটাও দেখায়। আর ভেতরে গুরুজি যে বসে রয়েছে বা মূর্তিটা রয়েছে সেটাও আপনাদের ঘরে একবার দেখিয়ে দিই।
কতটা শান্ত পরিবেশ আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসলে একটা আলাদাই অনুভূতি হবে। আর দেখুন বাইরেটা কতটা সুন্দর, চারিদিকে শুধু মাঠের উপর মাঠ, ফাঁকা মাঠ। এই যে দেখুন চারপাশটা একবার আপনারা দেখিয়ে দিই কতটা সুন্দর। যদিও এখানে ভিডিও তোলা বারণ, তবু আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তাই ভিডিওগুলো করতে পেরেছিলাম, কয়েকটা ফটো তুলতে পেরেছিলাম। তো এখান থেকে আমরা চলে গেলাম যে পুকুরটা আছে, বড় পুকুর, এই যে দেখুন কত বড় পুকুর, এই পুকুরের কাছে চলে এসেছি। তো তারপরে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। এখানে খাওয়া দাওয়ানো হয়, পুরো লাইন দিয়ে বসিয়ে খাওয়া দাওয়া হয়। তো আমরাও খেতে চলে আসলাম। সকালে ছিল মুড়ি, আলু সেদ্ধ আর ছোলা সেদ্ধ। এই যে সবাই খেতে বসে গিয়েছি। চলুন রান্নাঘরটা দেখাই
ওই দাঁড়া, মাকে দেখাবো, মাকে আবার দেখালে বলবো আমি আবার।
ও ওতে কিভাবে রান্নাটা হচ্ছে আমার কাছে কথা।
আরে ভাত হচ্ছে তো ফুটবে, যেরকম ভাত যেরকম হয় ডেচকিতে আমরা বসাই, ওটা ফিক্স করা আছে একদম।
হ্যাঁ, তো গরম হয়ে যাচ্ছে।
এইখানে আগুনটা যাচ্ছে, ওখান থেকে প্রেসার হিট হয়ে ওখানে যাচ্ছে।
এইখানে কাঠে হচ্ছে।
ওই কাঠের আগুনে ওটা ফ্রেশ ইয়ে হচ্ছে।
কি ইউনিক পদ্ধতিতে এখানে
এখানটায় বেশ দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে, কি
ভালো লাগছে,
রান্না বান্না হচ্ছে, দেখে
সুন্দর গরম।
ঠান্ডা নেই।
বুঝতেই পারছেন। এখানে কাঠের জালে হচ্ছে, আর এখানে কাঠ রাখা রয়েছে।
দেখলেই কি বলবে জানিস?
কত
বলবে আমাকে দিয়ে দিচ্ছে আর আমি।
অলরেডি ভাত তৈরি হয়ে গেছে, কারণ এখানে মিশনের
ওখানেই থেকে যাবো।
তো সোজা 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 এই আগুন।
স্কুল আছে, কলেজ আছে, যা এই খাবার খেয়েই তারা স্কুলে যাবে, তাই অলরেডি খাবার তৈরি হয়ে গেছে। আর এখানে দেখছি আলু কাটা রয়েছে, তরকারি হবে। আর ওখানে তো শাক সেদ্ধ হচ্ছিলো দেখছিলাম। আর এদিকে দেখুন এখনও ওদিকে কাটাকাটি চলছে। আর এদিকে কত কাঠ কেটে রেখে দিয়েছে। আর বাইরেও কতগুলো উনুন রয়েছে, যেগুলো হয়তো ওকেশান ওয়াইজ ওগুলো প্রয়োজন হয়, সেই জন্য তৈরি করা রয়েছে। চলুন আমরা যেখানে থাকবো সেই জায়গাটা দেখাই। এইখানটায় আমরা ছিলাম। আর চারপাশে দেখুন কত কাঠ রয়েছে, আর কি শান্ত পরিবেশ। আর এই যে আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আমি চারপাশটা আপনাদের একবার দেখিয়ে দিই।
যদি এটা শীতকালে তোলা, এখন আমি ছাড়ছি অনেকটা দিন পর, কারণ ভিডিও এডিট করার মতন টাইম ছিল না, তাই অনেক লেটেই ছাড়ছি। তো বাইরের পরিবেশটা আপনাদের দেখিয়ে দিই ঘুরিয়ে। এখানে ধান ঝাড়া হয়, আর কত ট্রাক্টর আছে, মাল বয়া গাড়ি আছে। এখানেই ধান চাষ হয়ে এখানেই ধান ঝেড়ে এই চালই খাওয়া হয়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন স্কুল। চলুন সামনের দিকে যাই। যে মন্দিরটা আমরা গিয়েছিলাম সেটার এটা গেট। আবারও আবার ওদিকে ভাবলাম একটু ঘুরে আসি। চলে এসেছি। চারিপাশে দেখুন কত রকম কত ধরনের গাছ বসানো রয়েছে, নানান ধরনের বাহারি গাছ। আর ওই পাশেই পুকুরটা, যেটা আপনাদের প্রথমেই দেখালাম, পুরো বাউন্ডারি দিয়ে পুকুরের চারপাশে এরকম গাছ বসানো রয়েছে। আর একদিকটা তো রান্নাঘর দেখালাম। চলুন আবার যেখানে আশ্রমের মহারাজরা সিটিংয়ে বসে সেই জায়গাটা আপনাদের সঙ্গে ঘুরিয়ে নিয়েছি। এই যে চলে এসেছি, এখানে গুরুজির ছবি রাখা আছে, আর এখানে আমাদের মহারাজরা বসে বক্তৃতা দেন। আর এই যে এই গাছটা দেখে আমি একটু আটকে গেলাম, কি সুন্দর সুন্দর ফুল গাছের, ফুলটা খুবই সুন্দর লাগছে। তাই ভিডিও করে আপনাদের ঘরে দেখাচ্ছি কি গাছ, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। গাছটা খুবই সুন্দর আর ফুলগুলো খুব সুন্দর, বিশেষ করে ফুলটা, ফুলটা খুব সুন্দর লাগছে। তো আমি একবার দেখলাম ফুলটার কাছে গিয়ে, ভাবছিলাম কীরকম হবে ফুলটা, তাই একবার হাত দিয়ে দেখলাম। চারপাশটা একবার ঘুরে নিলাম, নিয়ে বাইরে বেরিয়ে যাব একবার, গিয়ে ওদিকে একটু ঘুরতে যাব যে দিকটা মন্দিরটা ছিল।
মন্দিরের সামনে গিয়েছিলাম, বাট এখন আর মন্দিরে ভিডিও করতে বা ফটো তুলতে দিচ্ছিল না, তাই এতটুকুটাই রয়েছে। এরপরে আর ফোন অ্যালাউ ছিল না। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম তাই ভিডিও করতে পেরেছিলাম। তো এরপরে চলে এলাম এখানে গোয়াল ঘরে। কত মোষ, কত গরু রয়েছে। আর এটা দিকে চারপাশটা পুরোটাই আম বাগান। আগে আপনারা দেখুন এখানে কত গরু রয়েছে, কত মোষ রয়েছে। এই যে দেখুন এক ধার দিয়ে রয়েছে। আর ওই ওই পাশে ওদের খাবারের খড় কাটা হচ্ছে, সেটাও আপনাদের করে দেখিয়েছি। আর এই যে আম বাগান, এটা পুরোটা আম বাগান, শুধু আমের গাছ রয়েছে। আর এই যে এখানে এই পাশে গরুদের খড় কাটা হচ্ছে খাওয়ার জন্য। এই যে দেখুন কত খড় লাট দেয়া আছে ওখানে, ওইগুলোই খায় এরা। চলুন আমি স্কুলটা ঘুরিয়ে আসি। এই যে দেখুন কত বড় স্কুল, ছোট্ট থেকে শুরু হয়ে একদম বড় পর্যন্ত, কলেজ পর্যন্ত এখানে সবই রয়েছে। যে আমরা আর বোন ক্যামেরায় আসবে না বলে মুখটা একটু ঢাকা দিয়ে দিয়েছে যে আমি ক্যামেরায় আসবো না। তারপরে এখানে দেখছি গ্রামের লোকরা গরু আর ছাগল নিয়ে চড়াতে বেরিয়েছে বা মাঠে বাঁধতে বেরিয়েছে। এই পাশ দিয়ে মাঠে যাওয়া যায়, তাই মাঠে বেরিয়েছে। এই যে দেখুন স্কুলের টাইম হয়ে গেছে, তাই স্কুলের বাচ্চারা সামনে দিয়ে আসছে। এই যে স্কুলটা দেখুন, সামনে দেখিয়ে দিলাম। আর এই যে স্কুলের স্টুডেন্টরা সব ঢুকছে ভেতরে। আর আমরা একটু ওইদিকে যাচ্ছি, যেদিকে স্বাস্থ্যকেন্দ্র আছে। ডাক্তাররা এখানে এসে বসে, পরমানন্দ স্বাস্থ্যকেন্দ্র বলে এখানে লেখা রয়েছে। তো তারপরে দুপুরবেলা আমাদের খাবার টাইম হয়ে গেছিলো, তো আমরা ওখানে আবার খেতে চলে এসেছি। তো ফাইনালি খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।